Hello everyone, good evening, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। তো এটা ছিল কালী পুজোর পরের দিনের ভিডিও। তো তোমরা তো আগের ব্লগে দেখতেই পেরেছো যে কালী পুজোর রাত্রে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছিল। তো তার পরের দিনই আমরা চলে গেছিলাম ঠাকুর দেখার জন্য আমাদের চাঁদপাড়াতে। তো চাঁদপাড়াতে তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে কালী পুজোটা বেশ বড় করেই করা হয়। তো আমরা যদি যাই অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো দেখো চলেও এসেছি আমরা চাঁদপাড়াতে আজকে ঠাকুর দেখার জন্য। তো প্রথমেই চলে গেছিলাম চাঁদপাড়াতে। দেখো এই জায়গাগুলোর নাম ঠিক জানা নেই, যেহেতু চাঁদপাড়াতে আমাদের খুব একটা যাওয়া হয় না সেই জন্য। তো যেসব জায়গার নামগুলো জানি অবশ্যই তোমাদেরকে বলবো। তো প্রথমে স্টেশনের পাশেই আর কি এই পুজোটা হয়েছিল। তো দেখো এটা বেশ কুলো দিয়ে, কুলোর মধ্যে স্বস্তিক চিহ্ন দিয়ে দেখো সুন্দর করে সাজিয়েছে। তো তারপরে ছিল হাত পাখা আর ছিল ছাতা, তো এইসব দিয়েই প্যান্ডেলটা করেছে। আর এখানে মায়ের মূর্তিটা কিন্তু বেশ বড় ছিল। তো আস্তে আস্তেই দেখলাম এই যে এখানের পুজোটাও বেশ বড় করেই করা হয়, সুন্দর একটা প্যান্ডেল করেছে দেখলাম ওখানে। তো তারপরে আবার একটা দেখো প্যান্ডেল করেছে, এইটাও হচ্ছে একদম স্টেশনের পাশেই ছিল। তো এইখানে আগের বার পুজো, দুর্গা পুজোতে এইখানেও একটা সুন্দর প্যান্ডেল হয়েছিল। আর এখানেও একই জায়গাতে কালী পুজোও করা হয়। তো বাইরে থেকে তো দেখতেই পারলে বেশ সুন্দর লাগছে। তো চলো ভিতরে গিয়ে এবার দেখাই। তো এইখানে বেশ ভিড় ছিল, সেই জন্য একটু লাইন দিয়েই দেখতে হয়েছিল ঠাকুর, ওর জন্য একটু দেরিও হয়ে গেছিলো। তো ভিতরে ঢুকেই প্রথমেই দেখলাম গৌতম বুদ্ধের একটা ভীষণ বড় ছবি। তো তারপরেই দেখো চারিদিকে দেওয়া আছে পাতা ডাল করে আর কি সাজানো আছে। তো তারপরেই দেখতেই পাচ্ছ এখানে কৃষ্ণের মূর্তি, রাধা কৃষ্ণের মূর্তি বেশ সুন্দর করে করা হয়েছিল প্যান্ডেলের ভিতরের কাজটা। আর চারি সাইডে থার্মোকলের আর কি যে পাতা হয়, পাতা দিয়ে আর কি কেটে কেটে সুন্দর করে ডিজাইন করা হয়েছে। তো প্যান্ডেলটা বাইরে থেকে যতটা সুন্দর লাগছিল ভিতরেও ততটাই সুন্দর লাগছিল। তো তারপরে এই আর একটা প্যান্ডেল দেখো, এটাতে এতটাই লাইন পড়ে প্রতি বছর, তো আমাদের ভিতরে গিয়ে আর দেখে আসা সম্ভব হয় না। তো দেখে বুঝতেই পারছো কতটা লাইন পড়েছে। এটা একদম বাজার থেকে একটুখানি গেলেই তো চাঁদপাড়া বয়েজ স্কুলের পাশেই এই প্যান্ডেলটা হয়। তো বাইরে থেকেই দেখেছি আমরা প্যান্ডেলটা। তো তারপরে এখন যাব আর কি ভূতের শ্রাদ্ধ দেখতে। তো ভীষণ এক্সাইটেড, তো এগুলো দেখতে তো বেশ মজাই লাগে, তো সেই জন্যেই এখন আর কি যাচ্ছি। তো চলো দেখতে থাকো তোমরাও।
না না, ভয় পাবে, চোখ বন্ধ করে, এটা সেজেছে।
সূর্যের কোনো দিন এবছর আপনার আকর্ষণীয় ভূতের বাবা আস্তে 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 আস্তে, কেউ ভয় পাবেন না, আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে আসুন।
হ্যাঁ, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে থাক।
আস্তে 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 আস্তে, কেউ ভয় পাবেন না, আপনারা আস্তে আস্তে এগিয়ে আসুন।
এটা আঙ্কেল একটা সেজেছে দাদা ভাই, মানে সেজেছে না পাগল।
ভূতের আবার শ্রাদ্ধ দেখতে হলে চাঁদপাড়া রেজিস্ট্রি অফিস গলিতে আসতেই হবে।
চোখ বন্ধ করো, না হলে ভয় পেয়ে যাবে। এই না, এই দেখো, এই দেখো মুখোশ পরিয়ে দিয়েছে মা।
আমাদের পুজো মণ্ডপের ভিতরে কেউ অযথা ভিড় করবেন না, আমাদের প্রচন্ড
এই দেখো ওই ছোট্ট ভাইটা তাই দেখছে, এই একটা, ওই যে এই একটা দেখো,
ভিড় হয়ে যাবে। সকল দর্শনালয়ে শুভ পুজোকে
এই একটা, এই একটা, হাই করো হাই। এই দেখো এটা হাই করে দেখো, এই দেখো দাদা ভাই।
এবার এবছর আমাদের আকর্ষণীয় থিম হলো।
তো এটা দেখার পরে আমার তো ভীষণ ভালো লাগছিল, কিন্তু মাম প্রথমে একটু ভয় পাচ্ছিল, তো পরে ভালোই দেখেছে, বেশ মজাও করেছে। তো চলো এবার আরেকটা প্যান্ডেল দেখাবো তোমাদেরকে। ওই যে প্রথমেই তোমাদেরকে বলেছিলাম যে চাঁদপাড়াতে তো আমাদের খুব একটা আসা হয় না, সেই জন্যে এইখানে সব জায়গার নাম আমরা ঠিকঠাক জানিও না, তার জন্য জায়গার নামটা ঠিক বলতে পারলাম না। কিন্তু এই জায়গাটায় কিন্তু প্রত্যেক বছর কালী পুজোটা ভীষণ বড় করে করা হয়। তো এসেই দেখলাম ভীষণ বড় মাঠ, তো সেখানে লম্বা একটা লাইন পড়েছে। তো মাম ছোট যেহেতু, ওকে নিয়ে এত বড় লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখা একদমই অসম্ভব ছিল। তো সেই জন্য আমরা লাইনে না দাঁড়িয়ে ভাবলাম কাছ থেকে একটু দেখেই চলে আসবো, ভিতরটাতে আর যাব না। তো সামনে গিয়ে দেখি তো ওখানে যে ভলেন্টিয়ার্স দাদাগুলো ছিল, তো তারা বলছে যাদের বাচ্চা আছে ছোট, তো তাদেরকে লাইনে দাঁড়ানোর কোনো প্রয়োজন নেই, তারা অবশ্যই আরেকটা গেট আছে, সেই গেট দিয়ে ঢুকে ভিতরে গিয়ে দেখতে পারবে। তো সেটা তো শুনে একটু খুশিও হয়ে গেলাম যে লাইনে না দাঁড়িয়ে ভিতরটাতে দেখতেই পারবো। তো এতটাই সুন্দর হয়েছে প্যান্ডেলটা, তো তোমরা তো দেখতেই পাচ্ছ। তো যদি না আসতাম ভিতরটাতে তো ভীষণ মিস করতাম। আর এই যে প্রথমে গিয়েই দেখো দেখলাম জুবিন দাকে, তো ভীষণ খারাপ লাগছিল ছবিটা দেখে। তো একটু আগেও আর একটা প্যান্ডেল থেকে আসলাম ঠাকুর দেখে, সেখানে আর কি ফাংশান হচ্ছিল, তো ফাংশানে জুবিন দাকে নিয়ে কিছু বলছিল, আর সেখানে গান হচ্ছিল জুবিন দার। তো তার গাওয়া গানগুলো রয়ে গেছে, কিন্তু আজ আমাদের মধ্যে সেই নেই, সেটা ভেবে একটু খারাপও লাগছিল। তো তারপরে দেখো প্যান্ডেলটার মধ্যে প্রত্যেকটা আর কি চলচ্চিত্র জগতের ভালো ভালো আর কি বিখ্যাত শিল্পী বল, অভিনেতা অভিনেত্রী, এদেরকে দিয়েই আর কি এই প্যান্ডেলটা করা হয়েছে। তো সত্যি বলতে কি এত ভালো লেগেছে, একদম অন্যরকম দেখলাম এই প্যান্ডেলটা। আর এতটাই বড় করেছে যে মানে দেখতেই থাকছে এরকম একটা। তো আর এইখানে মায়ের মূর্তিটা তো দেখতেই পারলে কতটা বড়। আর ওইখানে যে ডাকিনী যোগিনীটা ছিল, তো আমরা আগের দিন বার্থডের গিফট আনতে গেছিলাম, তো আমাদের বাজারের সামনে দিয়েই নিয়ে যাচ্ছিলো, তখনই দেখতে পেরেছিলাম। তো বেশ ভালোই লাগলো। তো আর তারপরে ওই প্যান্ডেলে সবচাইতে বেশি যেটা ভালো লেগেছে, তো আগেকার দিনের যে বাদ্যযন্ত্রগুলো সে যতটা পেরেছে সেখানে সংরক্ষণ করে রেখেছে। মানে এতটাই ভালো লাগছিল কি বলবো ওইগুলো দেখতে। তো আমরাও দেখেছি, কিন্তু খুব একটা বেশি দেখিনি এই ধর আগের বাদ্যযন্ত্রগুলো, তবুও কিছু কিছু দেখেছি। কিন্তু মামকে দেখাতে পেরে খুব ভালো লাগছিল, যেহেতু এখনের মানে এইসব বাদ্যযন্ত্র কোথাও তেমন দেখতেও পারবে না। তো সামনাসামনি মামকে এই বাদ্যযন্ত্রগুলো দেখিয়ে নিজেরও খুব ভালো লাগছিল।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धना उर्वारुकमिव बन्धना मृत्युर्मुक्षीयमामृता। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धना उर्वारुकमिव बन्धना मृत्युर्मुक्षीयमामृता। ॐ
ও বৌদি, একটা ফুচকা দেন এক প্লেট।
नमः शिवाय।
তো এখন যেখানে অনুষ্ঠানটা হচ্ছে সেটা হচ্ছে ছেকাঠি, এই পুজোটা হচ্ছিল। তো এখানের ফাংশানটা খুব ভালো লাগছিল, একটু দাঁড়িয়ে শুনলাম। তো তারপরে এখান থেকে এগরোল খেলাম আমি, আর তোমাদের দাদাভাই খেয়ে নিল ঘুগনি। তো খাওয়া শেষ করে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ফাংশানটা দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। তো ঘুরতে ঘুরতে বেশ অনেক প্যান্ডেলই দেখে ফেলেছি, তো আর একটা কি দুটো প্যান্ডেল দেখতে বাকি আছে। তো এবার চলে এলাম জগন্নাথ ধাম দেখতে। তো এবছর দীঘাতে যে জগন্নাথের মন্দির করা হয়েছে সেই মন্দিরের আর কি মতনই এই প্যান্ডেলটা করা হয়েছে। তো এখানে জায়গাটা যেহেতু খুবই কম ছিল, তো সেই জন্যে ছোটোর মধ্যে এই প্যান্ডেলটা করেছে। আর এমনভাবে করেছে প্যান্ডেলটা যে আর কি দূর থেকে কোনো ভিডিও করলে প্যান্ডেলের চূড়াটা ঠিকঠাক আসছে না, সামনে থেকে তো একদমই আসছিল না। তো দেখো এখানে শুরুতেই তো দেখলে জগন্নাথের ছবি দিয়েই শুরু করা হয়েছে। আর পুরীর মন্দিরে যেমনটা আছে দীঘার মন্দিরেও তো অনেকটাই সেই রকমই করা হয়েছে। আর দীঘার মন্দিরে যেমনটা আছে এখানেও কিন্তু তেমনটাই করা হয়েছে। তো দেখতেই পারলে এক সাইডে জগন্নাথ, সুভদ্রা আর বলরামের ছবি দেওয়া ছিল, আর এক সাইডে লক্ষ্মী আর নারায়ণের ছবি দেওয়া ছিল। আর এইখানের প্রতিমাটা আমার সবচাইতে বেশি সুন্দর লেগেছে। দেখতেই পারলে জগন্নাথের মুখের উপরে মায়ের আর কি মা কালীর মুখ বসানো, তো এত ভালো লাগছিল। আর একদম অন্যরকম যেহেতু খুবই ভালো লেগেছে এই মূর্তিটা। আর সবগুলোই তো এমনিতেই সুন্দরই হয়েছে। তো তারপরে চারি সাইডে ছিল জগন্নাথ, সুভদ্রা আর বলরামের ছবি দিয়ে বেশ সুন্দর লাগছিল দেখতে। তো তারপরে এবার চলে এলাম সবচাইতে লাস্ট যে প্যান্ডেলটা সেটাই দেখতে। তো এখানে ছোট্ট করে একটা মায়ের পুজো করা হয়েছে। তো তারপরে এখানে এই থিমটা করা হয়েছিল জীবন্ত ভূত। তো সেটাই দেখছিলাম, তো বেশ ভালো লাগছিল। তো যেহেতু আমি ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করছিলাম, ওর জন্যে ভালো বোঝা যাচ্ছিল এরা মুখোশ পড়েছে। তো যখনই ফ্ল্যাশটা বন্ধ করেছিলাম, তো অন্ধকারের মধ্যে আর কি বেশ ভয় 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 লাগছিল, এরকম একটা ব্যাপার। তো দেখতেই পাচ্ছ কীরকম অন্ধকার, তো তার মধ্যে দিয়ে আর কি সাইড দিয়ে একবার আসছে, কোনো সময় আর কি গর্ত মতন করে রেখেছে, তার মধ্যে দিয়ে মুখ বার করে দিচ্ছে। তো মানে একটু ভয় ভয়ও লাগছিল, তো বেশ ভালোই লাগছিল এগুলো। তো দেখতেই পাচ্ছ মুখোশ পরে কেমন করে সেজেছে। তো আমার তো দেখতে বেশ ভালো লেগেছে। আর মাম যেহেতু প্রথমে একবার দেখেছে, ওর জন্য এবার ও একটুও ভয় পায়নি। তো এবারও দেখেছে খুব ভালো করে, বেশ আনন্দও করেছে। তো আমাদের চাঁদপাড়ার কালী পুজোর যে প্যান্ডেলগুলো হয় সবগুলোই তো মোটামুটি আমরা দেখেছি। তো দুটো দেখেছি, তো দুটো আমাদের যে বনগাঁতে এবছর দুর্গাপুজোর প্যান্ডেল করেছিল, আইসক্রিম দিয়ে যে প্যান্ডেলটা করা হয়েছিল সেটা, আর একটা পুরনো ভাঙা ইটের বাড়ি সেরকম একটা প্যান্ডেল করা হয়েছিল। সেই দুটো সেম একই রকম ছিল সেই প্যান্ডেলগুলো, সেই জন্য আর তোমাদেরকে ভিডিওতে দেখাইনি। তো এই যে দেখতেই পারলে যে ভূতের এই যে থিমটা করেছে, এটা হয়ে যাওয়ার পরে ছোট্ট করে একটা প্যান্ডেল করে মাকে পুজো করা হয়েছে পাশেই। তো তারপরে দেখো এখন তো সব দেখা হয়ে গেছে, আর এখন রাত প্রায় 12টা বাজতে গেছে। তো এখন আমরা বাড়িতে যাব। তো ভিডিওটি আর বেশি বাড়ালাম না, এখানেই শেষ করছি।